একটা পালস আছে, হ্যাঁ, জনগণের পালসটা কিন্তু আমাদের বুঝতে হবে। জনগণ, আপনি যদি দেখেন, জনগণ কিন্তু প্রফেসর ইউনূসকে সাদরে গ্রহণ করেছে এবং ওনার প্রতি জনগণের যে আকর্ষণ সেটা কিন্তু মানে 5ই অগাস্টের পরে উনি যখন বসেছে তার চেয়ে কিন্তু কমে না বরং বেড়েছে। শুধু তাই না, ইসলামিক দলগুলো যারা একসময় প্রফেসর ইউনূসকে পছন্দ করতেন না, তারাও আমি দেখছি চরমোনাই পীর সাহেব থেকে শুরু করে জামাত ইসলাম থেকে শুরু করে সকল ইসলামিক দলগুলো, তারাও কিন্তু এখন প্রফেসর ইউনূসকে বুঝতে পেরেছেন যে উনি কেমন ধরনের মানুষ। তো জনগণ আসলে কিছু মানুষ তো থাকবেই যারা প্রফেসর ইউনূসকে দেখতে চাইবে না, তারা অবশ্যই তারা পতিত স্বৈরাচারের পক্ষের শক্তি, পক্ষের লোকজন, তারা না চাইলে তো নাই যেতে পারেন। ইভেন জাতীয়তাবাদী দলের যে সমস্ত সমর্থকরা রয়েছে, জাতীয়তাবাদী রাজনৈতিক দলের যে সমস্ত ইভেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও বলেছেন যে আমরা তো ওনার বিদায় চাই না। এবং আমি দেখেছি জয়নুল আবেদিন ফারুক সাহেব বলেছেন যে আমরা 18 কোটি মানুষ ওনাকে পছন্দ করেন, ওনাকে চান, প্রফেসর ইউনূসকে চান। তাহলে তো জনগণ চাচ্ছে, এটা সবাই বুঝতেছে। আমার মনে হয় ওনাকে প্রেশার না দিয়ে বরং একটা ঐক্যমতের মাধ্যমে এবং একটা রাজনৈতিক সংলাপের মাধ্যমে একটা দিন নির্ধারণ করে ফেলাটাই আমার মনে হয় এটাই বুদ্ধিমানের কাজ হবে। এই জন্য যেহেতু এখানের মধ্যে অনেকেই বোঝার চেষ্টা করছেন না, কিন্তু আমার মনে হয় এটা একটু বোঝা উচিত যে উনি জুন কোনোভাবেই ক্রস করবেন না। যদি আপনাদের ডিসেম্বরেই নির্বাচন লাগে তাও বসেন, বসে আমরা একটা সিদ্ধান্তে আসি, কিন্তু কোনোভাবে ওনাকে বিরক্ত করে দিয়ে উনি আমাদেরকে ছেড়ে চলে যাবেন এমন পরিবেশ যাতে তৈরি না হয়।
অনেক সময় তো বলছে যে সংস্কার আগে দরকার বা নির্বাচন হয়ে যাবে, আবার এক এক সময় এক এক কথা শোনা যাচ্ছে।
আচ্ছা, বললেন হচ্ছে কি সংস্কার আগে দরকার না নির্বাচন। আমার কথা হচ্ছে গিয়ে যতটুকু মৌলিক সংস্কার করা দরকার অতটুকুই করুক, তারপর ওনার প্রয়োজন হলে নির্বাচনে যাক। নির্বাচনে যেই দলই থাকবে, এই যে আমাদের যে 136টা না কতগুলো সংস্কার প্রস্তাব এসছে, সেগুলো যেই রাজনৈতিক দল ক্ষমতা আসবে তারা বাকিগুলো করবে, যতটুকু এখানে করা যাবে এখন করবে। কিন্তু আমার কথা হচ্ছে গিয়ে ওনাকে আপনারা বিরক্ত করবেন না দয়া করে, আমরা কেউ যাতে বিরক্ত না করি। আমরা প্রফেসর ইউনূসকে, ওনার বয়সও হয়েছে, he is like more than 80, ওনার 80 বছরের ঊর্ধ্বে উনি যে দায়িত্ব নিয়েছেন, এটা তো আমাদের পরম সৌভাগ্যের বিষয়। ওনাকে আমরা বিরক্ত না করে আমার মনে হয় ঠিক হবে।
আপনাদের দল থেকে মানে কি ভাবছেন এখন বর্তমানে?
আমরা ভাবছি আমরা স্মারকলিপি দেবো আমরা প্রফেসর ইউনূসকে, যে আমরা ওনাকে অনুরোধ জানাবো, আপনি তো বলেছেন যে আপনি এখন পদত্যাগ করবেন না, আপনি যাতে এই চিন্তা আর কখনো না আনেন। আপনার সাথে প্রত্যেকটা মুক্তিকামী সংগ্রামী রাজনৈতিক দল আপনার সাথে আছে এবং আপনার শুভকামনাই করে। পাশাপাশি যে জনগণ আপনার সাথে আছে, আপনার প্রতি মানুষের অগাধ আস্থা, অগাধ বিশ্বাস, পররাষ্ট্র পর্যায়ে আন্তর্জাতিক বিশ্বে আপনার সুনাম আছে, সুখ্যাতি আছে। আপনি পৃথিবীর যে কোনো জায়গাতে গিয়ে আপনি বাংলাদেশের পক্ষে দাঁড়ালে আপনাকে মানে ডিনাই করার মতন পৃথিবীতে কোনো লোক আছে বলে আমার মনে হয় না। তাই আপনি কোনোভাবেই আপনি আমরা ওনাকে জানাবো যে আপনি কোনোভাবেই এইভাবে আর কখনো চিন্তা করবেন না, মানুষ অসহায় হয়ে পড়বে, মানুষ কিন্তু, এবং যে বিপ্লবের যে চেতনা, যে সেই বিপ্লবের চেতনা কিন্তু ভুলুণ্ঠিত হবে, শহীদদের সাথে কিন্তু একটা প্রতারণা হয়ে যাবে, শহীদদের এরা অমর্যাদা করা হবে। আপনারা বলছেন আসিফ মাহমুদ এবং মাহফুজের পদ, আমরা কেন ভাই? ওরা তো 5ই অগাস্ট কাজ করেছে, ওরা তো জনগণের পক্ষে কাজ করছে, রাষ্ট্রের পক্ষে কাজ করছে, গণঅভ্যুত্থানে কাজ করছে, ওরা তাদের পদত্যাগ কেন করবে? আর এটা তো আমাদের দাবি না, এটা হয়তো বিএনপির দাবি, বিএনপি দাবি করতে পারে, কিন্তু এটা আমাদের দাবি না। আমার কথা ওনাদেরও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ওরা তো ক্ষমা চেয়েছে। এবং আমি পরশুদিন দেখেছি মাহফুজ বলেছে যে আমাদের যে আমি কিছু শব্দ আমি ব্যবহার করেছি সেটা বিভাজনের দিকে নিয়ে যায়, আমি এর জন্য ক্ষমা চাচ্ছি। তো ও তো ক্ষমা চেয়েছে, তাহলে আমার মনে হয় যে তারপরেও তো আর এই পদত্যাগের প্রশ্ন আসা উচিত না। আর এখানে আমরা যারাই এখন আছি, আমরা যারাই এখন এই মুহূর্তে বাংলাদেশে রাজনীতি করছি, তারা সবাই কিন্তু গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি, সেটা জাতীয়তাবাদী দল বলুন অথবা আপনি যে কোনো এনসিপি বলুন না কেন, হ্যাঁ, তাহলে আমার নিজেদের মধ্যে হয়তো প্রতিযোগিতার কারণে এটা হচ্ছে, কিন্তু বিষয়টা এমন না যে একজন আরেকজনের শত্রু।